শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতম্। ব্যাকুলতা থাকলে সব হয়ে যায়। ব্যাকুল হৃদয়ে তাকে প্রার্থনা করো আর কাঁদো, চিত্তশুদ্ধি হয়ে যাবে। ব্যাকুলতা থাকলে সব হয়ে যায়। ব্যাকুল হৃদয়ে তাকে প্রার্থনা করো আর কাঁদো, চিত্তশুদ্ধি হয়ে যাবে। ব্যাকুলতা থাকলে সব হয়ে যায়। ব্যাকুল হৃদয়ে তাকে প্রার্থনা করো আর কাঁদো, চিত্তশুদ্ধি হয়ে যাবে। ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতারবরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ।